বর্তমান সময়ে টলিউডের চর্চায় রয়েছে কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী চট্টরাজ জুটি। সদ্যই তাদের সংসার বড় হয়েছে। তৃতীয় স্ত্রী মা হোক সেটি চাননি কাঞ্চন মল্লিক, কিন্তু শ্রীময়ী সে কথা কর্ণপাত করেননি। তাহলে কি তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হচ্ছে? গণমাধ্যমের দেওয়া এক সাক্ষাৎকারে শ্রীময়ী চট্টরাজ জানান, কাঞ্চন চাননি আমি এত অল্প বয়সেই মা হই। কাঞ্চন আমাকে বলেছিল 27 বছরেই মা হবি, একটু সময় নে। আমরা একসঙ্গে এত ঘুরছি, বাইরে সময় কাটাচ্ছি, বাড়িতে সময় কাটাচ্ছি, তাই আমি সময় নষ্ট করতে চাইনি। চেয়েছিলাম যাতে এবার তিনজন একসঙ্গে সময় কাটাতে পারি। ফলে স্বামী নিষেধ করলেও মা হওয়ার সিদ্ধান্ত যে শ্রীময়ী নিয়েছিলেন সেটা জানিয়ে দেন। দোল পূর্ণিমার সময়ই জানতে পারেন যে তিনি মা হতে চলেছেন। দীপাবলির সময় কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে তারকা দম্পতির। আর রাস পূর্ণিমায় তাদের সঙ্গে রয়েছে তাদের একরত্তি সন্তান কিশভি। বর্তমানে মেয়েকে নিয়ে রাত জাগতে হচ্ছে অভিনেত্রীর, যদিও তাতে নাকি কষ্ট নেই। তিনি কখনো ক্লান্ত হলে মেয়েকে কোলে নিয়ে বসে থাকেন বাবা। ফলে ছোট্ট কিশভিকে ঘিরে মল্লিক বাড়ি যে এখন মাতোয়ারা সেটা বলাই বাহুল্য। শ্রীময়ী এদিন আরও জানান, মেয়ে পুরো বাবার মতোই দেখতে হয়েছে, গায়ের রং গোলাপি। যদিও কাঞ্চনের বাবার জন্মদিনেই সন্তান জন্ম হোক চেয়েছিলেন কাঞ্চন শ্রীময়ী, অর্থাৎ 17ই নভেম্বর। কিন্তু কিশভি অনেকটা বড়সড় হয়ে যায়। সেদিন দুপুরে প্রায় নড়াচড়া বন্ধ হতেই তড়িঘড়ি সিদ্ধান্ত নিতে হয় তাদের। চলতি বছরের 14ই ফেব্রুয়ারি আইনি বিয়ে সারেন কাঞ্চন মল্লিক ও শ্রীময়ী চট্টরাজ। এরপর 2রা মার্চ সামাজিক রীতিতেই বিয়ে করেন তারা। সুব্রত বিশ্বাস, Amar TV.